1 মিনিটে 500 সাবস্ক্রাইবার, 2 মিনিটে 1000 সাবস্ক্রাইবার। হ্যাঁ, আপনারা নিমেষেই নিতে পারবেন। আজকে আমি একটা টিপস দেবো, সেই টিপসটা আপনারা ব্যবহার করলে নিমেষেই এই সাবস্ক্রাইবারগুলো নিতে পারবেন। আর আমি ভিডিওর লাস্টে আর একটা টিপস দেবো, সেই টিপসটা ব্যবহার করলে আপনারা 1000, 2000, 10,000, 1 মিলিয়ন, 2 মিলিয়ন ভিউজ আনতে পারবেন আপনাদের ভিডিওতে। চলুন ভিডিওর স্ক্রিনে যাওয়া যাক।
আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসবে এবং এখান থেকে আমরা চলে যাব ইউটিউব, মোবাইল ইউটিউব অ্যাপের ভিতরে আমরা সরাসরি ঢুকে যাব। আপনাদের দেখানো হচ্ছে এই ইউটিউব অ্যাপের ভিতরে আমরা সরাসরি ঢুকে যাব এবং এখান থেকে ইওর নামে একটি অপশন আছে সাইডে, ওই জায়গায় ক্লিক করব। এই ইওর অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমরা দেব সুইচ অ্যাকাউন্ট। সুইচ অ্যাকাউন্টে একবার ক্লিক করব। এখানে আপনার যত চ্যানেল আছে সব চলে আসবে। আমি যে চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াবো সেটা লগ ইন করে নেব এবং এখান থেকে আমরা ইউটিউব সার্চ বারে চলে যাব। আপনাদের ইউটিউব সার্চ বারে আপনারা চলে যাবেন এবং এখানে সার্চ করবেন LIVE live YOUTUBE YouTube promotion. এখানে অনেক চলে আসবে লেখা। এখান থেকে আমরা ইউটিউব প্রমোশন এই লেখাটিতে ক্লিক করে দেব। এই ইউটিউব প্রমোশন এই লেখাটিতে ক্লিক করলে আমাদের সামনে লাইভ ইউটিউবে ফ্রি প্রমোশন দেওয়া অনেক পেজ চলে আসবে। এখান থেকে আমরা যে কোনো একটাতেই ঢুকে যেতে পারবো। এগুলো সব রিয়েল সাইট, ফ্রিতে আপনাকে সাবস্ক্রাইব দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন 800, 1400, 1000, 2000, 1 মিলিয়ন, 2 মিলিয়ন দর্শক রয়েছে। এখান থেকে প্রতিনিয়ত সাবস্ক্রাইব নেওয়া হচ্ছে এবং কি আমিও এর আগে অনেক সাবস্ক্রাইব নিয়েছি। আমার ওই চ্যানেলটি ব্র্যান্ড হয়ে যাওয়ার পর আমি আবার এই চ্যানেলটি নতুন করে খুলি। ওকে, এখান থেকে অনেক চ্যানেল পেয়ে যাবেন। এগুলো সব আপনাকে সাবস্ক্রাইব দেবে। এখানে কিছু কোড দেবে, সেই কোডটা আগে যদি আপনি লিখতে পারেন তাহলে আপনি উইনার হবেন এবং আপনার প্রমোশন করে দেবে, সবাই আপনাকে সাবস্ক্রাইব করবে। আমরা এইটাতে চলে যাচ্ছি। এটাতে দেখা যাচ্ছে 4800 আছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক মানুষ সাবস্ক্রাইব নিচ্ছে, অনেক অনেক মানুষ সাবস্ক্রাইব নিচ্ছে এখান থেকে। কিন্তু এখানকার সাবস্ক্রাইবার হবে সব ইন্ডিয়া, এগুলো ইন্ডিয়ান ওয়েবসাইট। তো ওকে, এখান থেকে আমরা অনেক সাবস্ক্রাইব নিতে পারবো। এইটা একটা অনেক আছে, এখান থেকে আপনারা অনেক অনেক সাবস্ক্রাইব নিতে পারবেন, প্রতিনিয়ত ও সাবস্ক্রাইব নিতে পারবেন। একদিন 10 মিনিট করে টাইম দিলে আপনাদের চ্যানেলে না হলেও 2-3 হাজার সাবস্ক্রাইব নিতে পারবে। এখানে কোড দেবে, সেই কোডটা আগে লিখতে পারলে আপনি প্রমোশন করে দেবে এবং অনেক সাবস্ক্রাইব পাবেন। এখানে অনেক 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 ভিডিও পেয়ে যাবেন। এই যে একটা শুধু কোড দেবে, সেই কোডটা আপনার লিখতে হবে। অনেক অনেক দর্শক আছে এখানে যারা প্রতিনিয়ত সাবস্ক্রাইব নিয়ে আইডি এবং চ্যানেল মনিটাইজেশন অন করছে। ওকে, আপনাদের তো দেখালাম। এখন দেখুন, আমার আগে ছিল 69টা সাবস্ক্রাইবার, এখন আমার হয়েছে 511টা সাবস্ক্রাইবার।